আমরা গতকাল বৃহস্পতিবার আমাদের চ্যানেলে একটি খবর সম্প্রচার করি। খড়গ্রাম ব্লকের সাদল অঞ্চলের পশ্চিমপাড়াতে দ্বারকা নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায় 16 বছরের দশম শ্রেণীর পাঠরত ঈশান শেখ নামে এক ছাত্র। এরপর ঘটনাস্থলে পৌঁছায় খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার এবং খড়গ্রাম থানার অন্যান্য পুলিশ অফিসারেরা এবং নিখোঁজ ছেলেটিকে খোঁজার জন্য খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার সেখানে ডুবুরিদেরকে আসার জন্য খবর দেয়। সেই মতো সেই স্থানে ডুবুরি টিমের লোকেরা এসে উপস্থিত হয়। আজকে শুক্রবার সকাল থেকেই ওই ছেলেটিকে খোঁজার জন্য দ্বারকা নদীতে চলছে জোর কদমে তল্লাশি। সেই চিত্র তুলে ধরা হয়েছে আপনাদের সামনে সরাসরি KTN বাংলা টিভির পর্দায়।
পানি এখনো বুলাক খেয়ে তো উঠছে। বুলাক খেয়ে উঠছে পানি।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, KTN Bangla TV.
বুলাক খেয়ে উঠছে পানি।